হচ্ছে দুবাই প্রবাসী রুবেল ভাইয়ের বাড়িতে চলে আসলাম। খুব ফ্রেমে কাজ করছেন ভাই না?
এটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিজাইন ভাই।
ওয়ালের ফ্রেম না?
জি, এটা 280 টাকা
280 হচ্ছে একটা টিভি ক্যাবিনেট ভাই না?
টিভির ক্যাবিনেট, 25 সালের আপলেট ডিজাইন এটা।
নতুন ডিজাইন এগুলা, সিনারি আছে, এগুলা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতাছে।
জি জি, ডায়মন্ড একটা হালকা প্লেনের ভিতরে একটা কাজ করে দিচ্ছি। এটা একটা ডায়মন্ড লোভার সিলিং, বুঝছেন ভাই?
ওয়াও, আমরা দ্বিতীয় তলায় উঠলাম। এখানে ভাই কি কি কাজ করছেন ভাই?
এটা
ওকে দেখেন, এটা একদম ট্রিপ্লেক্স হাউস, তিন তলার মতো কিন্তু ওয়াল ফ্রেম না?
জিপসন দিয়ে ওয়াল ফ্রেম লাগাই দিছি।
আচ্ছা,
এটা কন্ট্যাক্ট হিসেবে নেই, 5000 টাকা একটা জানলা।
পাশে একটা দেখতে পাচ্ছি বেডরুম, এটা মাস্টার বেড না? তলায় উঠে দেখাবো। এখানে কি আবার কি কিছু কাজ করে দিচ্ছেন না?
ডুপ্লেক্স বাড়িটা মোট 10টা ডিজাইন করা হচ্ছে আমাদের।
আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে দুবাই প্রবাসী রুবেল ভাইয়ের বাড়িতে চলে আসলাম। খুব সুন্দর একটা বাড়ির ডিজাইন এবং বাড়ির ভেতরে জিপসামের সকল ডিজাইনই তো আপনি করছেন ভাই।
জি ভাই, আমি সবই করছি।
খুব সুন্দর একটা কাজ হয়েছে। যদি এই ধরনের কাজ কেউ আপনাদের দিয়ে করাতে চায়, কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা তাই কাজ করে দিয়ে আসি।
আচ্ছা, আজকে যে বাড়িতে আমরা আসছি এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি, তাই না?
জি, ডুপ্লেক্স বাড়ি।
আচ্ছা, এখানে কি কি কাজ করছেন আমরা একটু দেখাই ঘুরে ঘুরে। শুরুতে এই পাশে যেটা দেখছি ভাই, এটা কি কাজ?
এটা হচ্ছে ওয়ালের একটা ফেরম।
ওয়ালের ফ্রেম না?
জি, এরকম করলে 250 টাকা square feet.
Per square feet 250 টাকা।
জি, এটা জিপসনের তৈরি, এটা অ্যান্টিক ফাইবার কালার করা।
এগুলা কিসের তৈরি ভাই? এগুলা কত বছর ব্যবহার করা যাবে?
এটা 25 থেকে 30 বছরের গ্যারান্টি আছে এটা।
এরকম ব্যবহার করা যাবে।
জি, সিলিং এটা যদি আমাদের করতে হয়, যদি মাপে নিতে চায় মাপেও নিতে হয়, 280 থেকে 300 টাকা square feet, per square feet.
ওকে, আর সিলিং এ ভাই কি কাজ করছেন? okay দেখেন খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড কিন্তু জিপসামের কাজ হয়েছে। এগুলা স্কয়ার ফিট হিসাবে করলে ভালো হয় না কোনটাকে করলে ভালো হয় ভাই?
প্রবাসীরা বেশিরভাগই কন্ট্যাক্টে নিলেই ভালো হয়, তাদের মাপ টোপ অনেক ঝামেলা আছে তো, সেজন্য বেশিরভাগই কন্ট্যাক্টে নিয়েই আমরা এই কাজটি।
কারণ স্কয়ার ফিটটা অনেকে বোঝে না, তাই না?
জি, অনেকে বোঝে না, মাপ টোপটা অনেকে লুকোচুরির ব্যাপার আছে তো, কন্ট্যাক্টে নিলেই ভালো হয় এটা।
জি জি, কোনটাকে করলে ভালো হয় না?
জি,
এগুলা পার স্কয়ার ফিট কত?
এটা 280 টাকা।
280 টাকা।
যে এটার মধ্যে ইলেকট্রিক জিনিস, লাইট তার মালিক পক্ষ, যে কালার টালার রং টং সব কিছু আমাদের।
আচ্ছা, লাইট হলো মালিক পক্ষের। আচ্ছা, এই পাশে হচ্ছে একটা টিভি ক্যাবিনেট ভাই না?
টিভির ক্যাবিনেট। জি জি, এখানে লাইট টাইট হবে।
এখানে লাইট টাইট হবে তাই না? ওকে দেখেন খুব সুন্দর। এগুলা কোনটাকে না স্কয়ার ফিটে?
এগুলো পিস হিসেবে পার পিস আপনার 20 থেকে 25 হাজার টাকা একটা টিভির ক্যাবিনেট।
মানে এই পুরো ক্যাবিনেটটা তৈরি করতে 25,000 টাকা খরচ হয়েছে।
জি,
ওকে, এই পাশে সিলিং এ আরেকটা কাজ দেখছি ভাই।
এটা একটা ডাইনিং রুম, এটা একটা ডাইনিং রুম।
আচ্ছা আচ্ছা,
ডাইনিং রুম একটা হালকা প্লেনের ভিতরে একটা কাজ করে দিচ্ছি, ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা দেখেন এখানে খুব সুন্দর একটা কাজ হয়েছে।
হ্যাঁ জি, আপনি 7 ফিট টাইলস বসাইছে, টাইলসের উপরে আবার বিট লাগাইছি, আবার বিট লাগাই দিছি।
এগুলা পার স্কয়ার ফিট হিসাবে ভাই, এগুলা স্কয়ার ফিট কত?
এগুলো 280 টাকা স্কোয়ার ফিট।
280 টাকা। আর এখানে কি কাজ করছে?
জি, এগুলো আপনার জিপসন দিয়ে ওয়াল ফ্রেম লাগাই দিছি।
এই যে ওয়াল ফ্রেম না? আচ্ছা আচ্ছা, এগুলা কত বললেন স্কয়ার ফিট?
এগুলো 250 টাকা স্কোয়ার ফিট, কালার।
250 টাকা পার স্কয়ার ফিট, কালার সহ না?
জি, কালার সহকারে। জি, এটা একটা বেডরুম, এটা একটা রংধনু ডিজাইন বানাইছি, 2025 সালের আপলেট ডিজাইন এটা।
হচ্ছে একটা বেডরুম ভাই, নতুন ডিজাইন এগুলা।
জি,
আচ্ছা, এটা পার স্কয়ার ফিট কত?
এটা পার স্কোয়ার ফিট আপনার কালার সহকারে 300 টাকা পার স্কোয়ার ফিট।
300 টাকা। আর জানালা কিভাবে করেন?
জি, একটা জানলা আপনার এরকমের চুক্তি, এটা কন্ট্যাক্ট হিসেবে নেই, 5000 টাকা একটা জানলা।
পুরো জানলা 5000 টাকা।
জি, 5000 টাকা কালার সহ।
এক রুমে যদি দুইটা জানলা থাকে 10,000 টাকা হবে না?
জি জি অবশ্যই। আর আমাদের কালার হয়েছে ভাই, দেখেন দি কালারের ফিনিশিং কি অত্যাধিক ফিনিশিং।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম। আপনার এই যে ম্যাটেরিয়ালস গুলো কোন জায়গার এগুলা?
এগুলো থাইল্যান্ডের একটা কেমিক্যাল।
মানে থাইল্যান্ডের কেমিক্যাল না?
জি
আচ্ছা, সর্বোচ্চ মানের এগুলা।
জি, সর্বোচ্চ মানের।
পাশে একটা দেখতে পাচ্ছি বেডরুম, এটা মাস্টার বেড না?
জি, মাস্টার বেড।
এখানে সিলিং এ কাজ হয়েছে ভাই।
জি, এটা প্লেনের ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি।
এগুলো সবই জিপসাম বোর্ডের উপরে।
এগুলো সবই জিপসন বোর্ডের উপরে।
এখানে আবার সেন্টারে একটা ইয়ে আছে না?
জি, প্লেন এগুলো আপনার স্কোয়ার ফিট 280 টাকা।
ওকে, এগুলো স্কয়ার ফিট কত?
মোবাইলের আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট আছে, প্রবাসীদের জন্য ডিসকাউন্ট আছে, প্রবাসী ভাইদের জন্য, বুঝছেন ভাই?
বিলাল ভাই, এটা তো ডুপ্লেক্স হাউস তাই না?
জি জি, ডুবে
তো আমরা নিচে কাজ কিছু দেখাইলাম, আর দ্বিতীয় তলায় উঠে দেখাবো। এখানে কি আবার কি কিছু কাজ করে দিচ্ছে না?
ওই সিঁড়িতে উঠতে কিছু জিপসন ফেরন লাগাই দিছি।
আচ্ছা, এখানে চাইলে আপনি বিভিন্ন ধরনের সিনারি অ্যাড করতে পারবেন।
জি অবশ্যই পারবেন সিনারি অ্যাড করতে।
ওকে, দেখেন খুব সুন্দর। আর বাইরের পরিবেশটা যদি আপনাদের আমরা একটু দেখাই, দেখেন একদম গ্রামের পরিবেশটা, খুবই সুন্দর একটা জায়গা।
হুম,
একদম গ্রামের মধ্যে এরকম বাড়ি উঠাইলে কিন্তু খুবই ভালো লাগে ভাই।
জি, অফ করেন। জি,
তারপরে সিঁড়ি দিয়ে আমরা দ্বিতীয় তলায় উঠলাম। এখানে ভাই কি কি কাজ করছেন ভাই?
এটা ভাই এই যে 5টা রুম আছে, 5 রকমের 5টা ডিজাইন করছি, নিচে 5টা করছি, উপরে 5টা করছি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মোট এই ডুপ্লেক্স বাড়িটা মোট 10টা ডিজাইন করা হচ্ছে আমাদের, বুঝছেন?
ওকে, মানে জিপসামের মধ্যে সবচেয়ে স্ট্যান্ডার্ড কাজ আজকে দেখলাম ভাই, কালার বলেন লাইটিং বলেন, খুবই সুন্দর কাজ।
জি,
তো এগুলো আপনার কিভাবে কি করছেন এই যে সিনারির মতো করে?
এই সিনারি যদি এরকমের ওয়ালে যদি ফেরন লাগায়, রং টং গোল্ডেন কালার করে দেবো, সবকিছু মাল সামান আমাদের 250 টাকা স্কোয়ার ফিট, 250 টাকা।
জি, আচ্ছা আচ্ছা। আর সিলিং ভাই
হ্যাঁ, এরকমের সিলিং করলে আপনার 280 টাকা স্কোয়ার ফিট, 280 টাকা।
মাত্র 280 টাকা।
আমাদের রুম অনুসরণে কন্ট্যাক্ট যদি যায়, রুম অনুসারে আমরা কন্ট্যাক্টও করে দিতে পারবো।
কন্টাক্টে করলে আরো ভালো সুবিধা হয়।
জি জি, এরকমের একটা রুমে ধরেন 40,000 থেকে 45 থেকে 40,000 টাকার মধ্যে কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ, তো বিল্লাল ভাই, এটা হচ্ছে আরেকটা বেডরুম না ভাই?
জি, আর একটা বেডরুম, এটা একটা ডায়মন্ড লোভার সিলিং, বুঝছেন ভাই?
ও হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
ডায়মন্ড লোভার সিলিং, এটা আপনার রং টং সহকারে ওই দিন প্রাইস একই। আমরা ভাই কন্ট্যাক্টে নিচ্ছি প্রায় দোতলা এবং নিচতলা পুরো 10টা সিলিং প্রায় 3 লক্ষ টাকা, 3,55,000 টাকা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো কমপ্লিট।
জি জি জি, এরকমের হয়ে গেছে।
বলেন কি, এই দোতলা বাড়ি পুরো এই টাকা হয়ে গেল? আচ্ছা
কাতার থেকে অর্ডার দিচ্ছে, পুরো বাড়িটা সাজাই দিছি আমি, রং টং কালার টালার সব কিছু যাবতীয় আমি।
আচ্ছা, পাশাপাশি জানালা আপনার 5000 করে পার পিস।
জি, আর এর একটা জানলা আপনার যদি করতে যান 5000 টাকা, বুঝছেন?
হ্যাঁ,
জানলার কালারটা এন্টিক কালার করে দিছি আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কাজ হয়েছে, দেখেন কালার কম্বিনেশন।
বাড়ির সিঁড়ির উপরে, হ্যাঁ, এই সিলিংটা দেখেন ভাইয়া,
ও হ্যাঁ, এই আবার তৃতীয় তলায় উঠতে যায় আবার একটা ই আছে। হ্যাঁ
তৃতীয় তলায় ডুপ্লেক্স বাড়ির সিঁড়ির উপরে যান কি কি রকমের কাজটা করতে হয়, ভাই বলছে কি এই জায়গায় একটা এই কাজ করে, এই কাজটা করে দিচ্ছি। আরে বুঝছেন,
ওকে, দেখেন এটা একদম ট্রিপ্লেক্স হাউস, তিন তলার মতো কিন্তু।
তিনতলার মতন, এবং কিছু ওয়ালে কিছু সিনারি লাগাই দিছি, ঠিক আছে।
আচ্ছা, ওয়ালেও সিনারি আছে, এগুলা কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে এবং এইখানেও কাজ করা আছে।
জি, এবং মালিক যে রকমের ডিজাইন চায় সেরকমের কাজ করে দেবো ভাই,
আপনাকে যেভাবে চায় বা ওইভাবে আপনি সাজেশন দিয়ে
ওইভাবে যে কোনো ডিজাইন হোক ইনশাল্লাহ করে দেবো ওইভাবেই।
করে দিতে পারবেন। ওকে, তো এখানে আরেকটা বেডরুমে কাজ করছেন ভাই না?
জি, এইটা হচ্ছে একটা অ্যারাবিয়ান ডিজাইন ভাই, অ্যারাবিয়ান ডিজাইন।
আচ্ছা আচ্ছা, জি জি
হ্যাঁ, এটা আপনার কালারটা হচ্ছে মানে স্ট্যান্ডার্ড কালার, সবসময় তো এন্টিক ফাইবার করি, এবার আমি এটা আবার একটু ব্যতিক্রম করে দিছি, বুঝছেন ভাই, ব্যতিক্রম।
জি জি, প্রত্যেকটা কালারই সুন্দর হয়েছে ভাই। হ্যাঁ
এখন এই জায়গায় নিচে স্পট লাইটটা আছে, ফিতে লাইটটা লাগানো হয় না, ফিতে লাইটটা কিছুদিনের মধ্যে ফিটিং করবে, ফিতে লাইটটা লাগাইলে আরো সৌন্দর্য দেখা যেত, কারণ ফিতে লাইটটা আলো দেয় এই সিনারিটা আইতে পড়তো, তখন আরো সৌন্দর্য দেখা যাইতো, বুঝছেন ভাই।
জি, আরো সুন্দর লাগে। ওকে, দেখেন খুবই সুন্দর একটা।
হ্যাঁ, আর এগুলো আপনার 280 থেকে 300 টাকা, আমরা বেশিরভাগই আপনার মোবাইলে আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দেবো, প্রত্যেকটা কাজে প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট আছে।
এগুলা পার স্কয়ার ফিট কত নিচ্ছেন ভাই? আর এখানে জানালা তো থাকবেই না?
হ্যাঁ, এই হ্যাঁ, জানলা থাকবে, জানলা এইভাবে থাকে, ঠিক আছে, জানলার কেলান থাকে ভিতরে, দেখছেন, প্রত্যেকটা জানলা এরকম কমপ্লিট করতে হয় 5000 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই পাশে একটা রুম আছে,
সেটা আলোচনার মাধ্যমে আরো ই আছে, বুঝছেন ভাই।
ছাড় আছে না?
জি, আর ডিসকাউন্ট আছে।
তো বিলাল ভাই, সম্পূর্ণ বাড়ির ডিজাইন দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর কাজ করছেন ভাই। তো যদি কারো এই ভিডিওর মাধ্যমে কাজ ভালো লাগে, সে কিভাবে আপনার সাথে কথা বলবে, কিভাবে কাজ করেন আপনারা বলেন?
জি জি, আমাদের ভিডিওর মাধ্যমে যেই নাম্বার থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই আমরা কাজ করে দিব, প্রত্যেকটা জেলায় যাইয়া আমাদের বলবে, আমরা এই প্রান্তে যাই কাজ করে দিয়ে সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিয়ে আসবো।
জি আচ্ছা আচ্ছা, তাই এই পুরো বাড়ির কাজ আপনি কতর মধ্যে করে দিলেন?
জি, এই পুরো বাড়িটার কাজ এই জায়গায় প্রায় 4 লক্ষ টাকার নাগাদ বিল আসছে, পুরো ডুপ্লেক্স বাড়ি।
পুরো ডুপ্লেক্স বাড়ি 4 লক্ষ টাকায় এত সুন্দর কমপ্লিট করে দিলেন ভাই, খুবই চিপ প্রাইসে তাহলে আশা করি।
জি, এত সুন্দর।
তো ভিউয়ার্স দেখেন, যারা হচ্ছে এরকম চিপ প্রাইসে ভালো মানের কাজ করাতে চান তারা কিন্তু বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি জি, আমাদের হট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার আছে, ওইতে যোগাযোগ করলেই, এবং ডিজাইন যদি এর বাইরেও থাকে তার পছন্দ সেটা দেবে, সেই ক্ষেত্রে আমরা এই ডিজাইন অনুসরণ করে দেবো।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।